জাতীয় পার্টি কোনো সময় ফ্যাসিস্টের দোষর ছিল না। এই ফ্যাসিস্ট নতুন একটা শব্দ আবির্ভাব, এই ফ্যাসিস্টের ডেফিনেশনটা এখনও ক্লিয়ার না। এটা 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 কি ফ্যাসিস্ট কাকে বলে? হ্যাঁ, এটাকে একদিকে বলে মানুষ স্বৈরাচার, হ্যাঁ, অন্যদিকে বলে যে অনেক অ্যাব্রিভিয়েশন আছে। তা আমরা সেক্ষেত্রে জাতীয় পার্টির রোলটা তো আপনারা দেখেছেন। এই পাঁচই আগস্টের এই যে আন্দোলন বা এই আন্দোলনের সঙ্গে কারা কারা ছিল, আজকে যারা ফ্যাসিস্ট বলছে তারা তো সেদিন ছিল না, তারা তো সেদিন ছিল না। আপনি দেখবেন রংপুরের ইতিহাসে একমাত্র জাতীয় পার্টি যারা এই আন্দোলনের সপক্ষে, ছাত্রদের সপক্ষে প্রথম আমরা মিছিল করেছি, ব্যানার নিয়ে, লাঠিসোঁটা নিয়ে প্রথম জাতীয় পার্টি করেছে। হ্যাঁ, এখন তখন যারা আজকে যারা এখন সুদিন পেয়েছে, হ্যাঁ, জাতীয় পার্টিকে একটা ট্যাগ দেওয়ার যে প্রবণতা আমরা সেটা লক্ষ্য করতেছি। তখন ট্যাগ দিচ্ছে, এখন এই কারণে জাতীয় পার্টিকে কীভাবে তাদেরকে দোষ দিয়ে তাদেরকে তাকে চাপায় দেওয়া যায় এইটা তারা ইয়ে করতেছে। হ্যাঁ, কিন্তু আসলে জাতীয় পার্টি কোনো সময় ফ্যাসিস্টের দোষ ছিল না। আপনারা এই পাঁচই আগস্টের আগেও আপনারা জিএম কাদের আসছে, সার্কিট হাউসে স্টেটমেন্ট দিচ্ছে, আপনাদের বহু বহু সাংবাদিক আপনারা ছিলেন ওখানে, উনি বক্তব্যটা একটা রিভিউ করে দেখেন উনি কি বলছে। সরকারের ডেট এন্ট্রিতে কথা বলছে, সরকারের এই বিতর্কিত কাজের জন্য জিএম কাদের পুরোপুরি তারা একটা থ্রেট স্বরূপ বক্তব্য দিয়েছে। যা আপনার তারপরও ফ্যাসিস্টের দোষর তারা বলে বলতে পারে, এখন তারা যেটাই বলতেছে সেটাই বলতে হয়েছে। সংসদে জিএম কাদের একটা এই এই আন্দোলনের পক্ষে যে ভাইটাল রোল প্লে করেছে, কোনো রাজনৈতিক দলের কোনো নেতা তো কথা তখন বলে নাই। না, এখানে তো আমাদের গঙ্গাচড়া উপজেলার যারা আমরা কিন্তু কারো উপর প্রার্থী চাপাই দেইনি। আমরা উপজেলা কমিটির মিটিং করছি, বর্ধিত সবাই আপনারা জানেন, আটটা উপজেলা রেখে নিয়ে আলাদা আলাদাভাবে মিটিং করেছি এবং তারা এবং তারা সর্বসম্মতিক্রমে তারা সর্বসম্মতিক্রমে কাকে বিজয় তারা বিজয়ী করতে পারবে সেই ধরনের কিছু প্রার্থী তালিকা তারা ইতিমধ্যে দিয়েছে এবং সেটাই আমরা সুপারিশ করিয়ে আমরা ঢাকায় পাঠিয়েছি এবং ইনশাল্লাহ মাননীয় চেয়ারম্যান সেটাই বিবেচনা করবে। এখানে নতুন করে এই সিদ্ধান্তের বাইরে কাউকে মনোনয়ন দেওয়ার সুযোগ নাই এবং সেটা যদি দেওয়া হয় সেখানে আমরা সেই সঙ্গে দ্বিমত পোষণ করব।